তো ফাইনালি আমরা এখন আবার একটা নতুন, আজকে আমরা বেরিয়ে পড়েছি RAMAILO SANTOOK যাওয়ার জন্য। তো প্রথমে বলে রাখি RAMAILO SANTOOK যাবেন কীভাবে। তো আপনাদের RAMAILO SANTOOK যাওয়ার জন্য দুরকমভাবে আসা যায়। এক হচ্ছে শিলিগুড়ি বা এনজেপি থেকে ডিরেক্ট গাড়ি রিজার্ভ করে আসতে পারেন, আর নাম্বার 2 হচ্ছে আপনার যদি ভাবেন শেয়ারে আসবেন তাহলেও আসা যায়। তাহলে আপনাদের শিলিগুড়ি বা এনজেপি থেকে পানি ট্যাঙ্কি বা পানি ট্যাঙ্কি থেকে কালিম্পং আসতে হবে, বা ডাইরেক্টও কালিম্পং এসে ওখান থেকে চলে আসতে পারেন। কালিম্পং থেকে আসতে হলে আলগাড়া থেকে আপনাদের শেয়ার গাড়ি পেয়ে যাবেন। আর এটা একটা জিনিস মাথায় রাখবেন, বিকেল 3টের মধ্যে এলে কিন্তু আপনারা শেয়ার গাড়ি পেয়ে যাবেন, আর তারপর হলে কিন্তু আপনাদের গাড়ি রিজার্ভ করে নিতে হবে। তো চলো আমরা অলরেডি হোমস্টের সামনে এসে গেছি, আর তোমাদের হোমস্টেটা ঘুরিয়ে দেখাবো কীরকম কী আছে। তো চলো। সো ফাইনালি এটা আমাদের ব্যালকনি যেটা বলে। ওয়াও, জাস্ট ওপরটা দেখো কতটা সুন্দর। এখান থেকে যদি ভিউ বলো তাহলে ভিউটা বলবো, এখান থেকে এই সামনের ভিউটা কিন্তু এই প্যাসেজ, সামনের জায়গাটা এখানে একটা কাপড়ের দোলনা আছে, আর এই সাইডটা ফাঁকা ফ্রন্ট সাইড। আর এখানে যদি রুমের কথা বলি তাহলে রুমটা দেখাতে বলবো। এখানে রুমটা হচ্ছে এরকম ওয়ান বেড, আর এখানে টেবিল। এখানে কিন্তু পর্দাটা সরালেই কিন্তু বাইরের ভিউ পাওয়া যাবে, খুব সুন্দর একটা। আর এখানে খুব সুন্দর হাওয়া চলছে। আর যদি ওয়াশরুমটা দেখাতে বলি তাহলে ওয়াশরুমটা কিন্তু এইরকম আছে, কুমোর আছে, এখানে শাওয়ার, গিজার কিন্তু নেই, একটা সীসা আছে, বেসিং আছে। আরও একটা পাশে রুম আছে, সেই রুমটা দেখিয়ে দেবো তোমাদের। ওপরে পরপর এখানে তিনটে রুম আছে, আর তিনটে রুমই প্রায় একই ক্যাটাগরির বলবো, ঠিক আছে। একটা করে বেড, একটা করে টেবিল। আর রুমের ডেকোরেশনটা বেশ মোটামুটি ভালোই, আমার তো খুব একটা খারাপ লাগেনি। আর ডিজাইনটা খুব সুন্দর আছে, কাঠের সমস্ত কিছু তৈরি। আর এখানে দুজন করে থাকতে পারবেন এক একটা রুমে। আর এখানে টেন্টেরও ব্যবস্থা আছে, কিন্তু টেন্টটা সেই সময় ছিল না, যার জন্য তোমাদের দেখাতে পারিনি। টেন্টও যদি আপনারা চান টেন্টও পেয়ে যাবেন। হোমস্টে থেকে একটুখানি নিচের দিকে নেমে যেতে হবে। আর এখানে ওয়াটারফলস একটা আছে RAMAILO SANTOOK, যেটা খুব নাম করা। আর সেই ওয়াটারফলসে যেতে গেলে কিন্তু আপনাদের হোমস্টে থেকে ডান দিক হয়ে একটা রাস্তা আছে, সেই রাস্তা থেকে হাঁটা পথে আপনাদের 30 মিনিট মতো সময় লাগবে সেই ওয়াটারফলসে যেতে। কিন্তু রাস্তা কিন্তু খুব একটা ভালো না, তো সেটা আমি আপনাদের দেখাতে পারলাম না, দুঃখিত, আমাদের হাতে সেরকম টাইম ছিল না। তো অবভিয়াসলি এখানে কিন্তু আছে হোমস্টেতে যারা আসবেন তারা কিন্তু অলরেডি হোমস্টের সঙ্গে যোগাযোগ করলে তারা কিন্তু মোটামুটি আপনাদের রাস্তাটা বলে দেবে। তো এই হলো একটা সেলফি পয়েন্ট, এই জায়গাটা সেলফি পয়েন্ট আছে। আর তার পাশে যে দেখছো বাঁশের মতন একটা জাস্ট একটা মানে মাচা মতন করা আছে, তো সেখানেও কিন্তু টেন্ট লাগানো হয়। তো এই হলো ভিউ।